নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো এটা হচ্ছে প্রায় 2 কেজি ওজনের একটা গ্লাস কাপ মাছ, যেটা আমি ফার্স্ট টাইম কাটবো।
এটা মরেনি তো।
আর বাড়ি মারিস না ঠিক করে তার জন্য।
মাছটা কোনোভাবেই মরছিল না, যার জন্য মাছটাকে জোরে জোরে আছাড় মেরে মেরে আমি মাছটাকে মেরেই ফেলেছিলাম। তবুও দেখো লেজটা কেমন নড়ছে। তো তারপরে দাদা একটা চামচ দিল, সেই চামচ দিয়ে মাছের আঁশটা খুব আনন্দে ছাড়াচ্ছি।
ঠিক আছে।
ঘুরতেই।
মাছের মুড়োটাকে কোনোভাবেই আমি আমার হাতের আয়ত্তে আনতে পারছিলাম না, তো ওইভাবেই কাটলাম আর কি, খুবই ভালো লাগছিল।
নে, ওই মাছ কেটে এসে রাখ পরে।
ভিডিও করে যাবেন, ধরো কেমন করে ঘাস খেয়েছে।
আর এটা ইয়ে খায়, কলার পাতা খায়।
ওরে জ্বালা।
আরে এ কর, ওই ইয়ে, ওই শোন, ওই পিছন দিক দিয়ে কাট একটু।
তো ওরা আমাকে নিয়ে গেছিলো দুর্গাপুজো দেখাতে বনগাঁতে, সেখানে গিয়ে আমার মাছ কাটার ইচ্ছেটাও পূরণ হয়ে গেল।
পেটি বেরোবে, ধাগা বেরোবে। দোকানে সে কি একটা দিয়ে বাড়ি মারে।
তো আচ্ছা।
এরকম।
হুম।
এই দেখো দোকানের মতোই তো হয়ে গেল, এই কি বলে মাছের মতো। তুলছো তো?
বলতে পারো ছোটো থেকে আমার এরকম বড় মাছ কাটার ভীষণ শখ ছিল, তো কেউ দিত না। তো ফার্স্ট টাইম আমি রাজুদাদের বাড়িতে গেছিলাম, আর রিমি মানে রাজুদার ওয়াইফ, ওদের বাড়িতে গিয়ে এরকম একটা বড় মাছ, ওদের পুকুরের মাছ, যেটা ওই জেঠু ধরেছিল, সেটা ওরা কাটার সুযোগ আমাকে করে দিয়েছে। আমি তো খুবই খুশি আর অনেক অনেক ধন্যবাদ। তো মাছটা কাটার পরে কেমন হয় তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।